অন্তর্বর্তী সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সম্প্রতি উপদেষ্টা ও তাদের স্ত্রী বা স্বামীদের সম্পদের হিসাব প্রকাশ করা হয়েছে। ২০২৪ ও ২০২৫ সালের ৩০ জুন পর্যন্ত কার কত সম্পদ ছিল এবং এক বছরে কার সম্পদ কতটা বেড়েছে বা কমেছে, তার একটি পূর্ণাঙ্গ চিত্র আজ আমরা তুলে ধরব। চলুন জেনে নেই আমাদের উপদেষ্টাদের আর্থিক খতিয়ান। তালিকার শুরুতে রয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। ২০২৪ সালের ৩০ জুন তার মোট সম্পদ ছিল ১৪,০১,৩৯,৬৭৩ টাকা। মাত্র এক বছরের ব্যবধানে ২০২৫ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ১৫,৬২,৪৪,০৬৫ টাকায়। এর মধ্যে আর্থিক সম্পদই সিংহভাগ। অন্যদিকে তার স্ত্রী ড. আফরোজি ইউনূসের মোট সম্পদ ২,১১,০০,০০০ টাকা থেকে কমে ১,২৭,০০,০০০-এ দাঁড়িয়েছে। সঞ্চয়পত্র নগদায়ন এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত শেয়ারের কারণে প্রধান উপদেষ্টার সম্পদ বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্যে উল্লেখ করা হয়েছে। উপদেষ্টা ড. সালেহ উদ্দিন আহমেদের ২০২৪ সালের সম্পদের পরিমাণ ছিল ৭,১০,০০,০০০ টাকা, যা ২০২৫ সালে সামান্য বেড়ে ৭,১৬,০০,০০০-এ পৌঁছেছে। তবে তার স্ত্রীর সম্পদের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০২৪ সালে তার স্ত্রীর সম্পদ ছিল ৪,৬৪,০০,০০০ টাকা, যা ২০২৫ সালে বেড়ে হয়েছে ৫,৩৮,০০,০০০ টাকা। তবে তাদের কিছু ব্যক্তিগত দায় বা ঋণও রয়েছে। অর্থনীতিবিদ ও উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সম্পদ বৃদ্ধির হার বেশ লক্ষণীয়। ২০২৪ সালে তার মোট সম্পদ ছিল ১৫,০৯,০০,০০০ টাকা। ২০২৫ সালে তা বেড়ে ১৬,২২,৯৫,০০০ টাকায় দাঁড়িয়েছে। ব্যাংক আমানতের মুনাফা এবং ডেভেলপার কোম্পানির সঙ্গে চুক্তির ফলে তার এই আয় বেড়েছে। উল্লেখ্য, তার স্ত্রী প্রয়াত হয়েছেন। আইন উপদেষ্টা ড. আসিফ নজরুলের ২০২৪ সালে সম্পদ ছিল ১,৪৮,০০,০০০ টাকা, যা ২০২৫ সালে হয়েছে ১,৬০,০০,০০০ টাকা। তার স্ত্রী মিস শিলা আহমেদের সম্পদও বেড়েছে। ২০২৪ সালে শিলা আহমেদের সম্পদ ছিল ২,০১,০০,০০০ টাকা, যা এক বছর পর বেড়ে দাঁড়িয়েছে ২,৪৪,০০,০০০ টাকায়। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সম্পদের পরিমাণ স্থিতিশীল। ২০২৪ সালে তার সম্পদ ছিল ২,৮৬,০০,০০০ টাকা, যা ২০২৫ সালে ২,৯৩,০০,০০০-এ উন্নীত হয়েছে। তার স্ত্রী জাহান আরা সিদ্দিকীর সম্পদ অবশ্য সামান্য কমে ৩,৬৬,০০,০০০ টাকা হয়েছে।
উপদেষ্টা জাহাঙ্গীর আলমের সম্পদ ২ কোটি ৬১ লাখ থেকে বেড়ে ২ কোটি ৭৭ লাখ টাকা হয়েছে। অন্যদিকে আদিলুর রহমান খানের সম্পদের ক্ষেত্রে বড় পরিবর্তন এসেছে। ২০২৪ সালে তার সম্পদ ছিল মাত্র ৯৮ লাখ টাকা, কিন্তু ২০২৫ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ২ কোটি ৫২ লাখ টাকায়। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ায় তার এই নন ফাইন্যান্সিয়াল সম্পদ বেড়েছে। তার স্ত্রীর সম্পদও ৫ কোটি ৮৩ লাখ টাকার মতো। আলী ইমাম মজুমদারের সম্পদ ৩ কোটি ৩৭ লাখ থেকে বেড়ে ৩ কোটি ৮৮ লাখ টাকা হয়েছে। অন্যদিকে ডক্টর চৌধুরী রফিকুল আবরারের সম্পদের পরিমাণ বেশ বেশি। তার ২০২৪ সালের ৭ কোটি ২ লাখ টাকার সম্পদ ২০২৫ সালে বেড়ে হয়েছে ৭ কোটি ৫৭ লাখ টাকা। তার স্ত্রী তাসনিম আরিফা সিদ্দিকীর সম্পদের পরিমাণ আরও বেশি, প্রায় ৮ কোটি ২৯ লাখ টাকা। উপদেষ্টা ফাওজুল কবির খানের সম্পদ ৬ কোটি ৪৭ লাখ থেকে বেড়ে ৬ কোটি ৭২ লাখ টাকা হয়েছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের ক্ষেত্রে একটি ভিন্ন চিত্র দেখা গেছে। ২০২৪ সালে তার সম্পদ ছিল ২ কোটি ২৫ লাখ টাকা, যা ২০২৫ সালে কমে ১ কোটি ১২ লাখ টাকা হয়েছে। তবে তার স্বামী আবু বকর সিদ্দিকের সম্পদ প্রায় ১ কোটি ৯০ লাখ টাকা। বীর প্রতীক ফারুকী আজমের সম্পদ ১ কোটি ৭৬ লাখ থেকে বেড়ে ২ কোটি ২ লাখ টাকা হয়েছে। অন্যদিকে ব্রিগেডিয়ার জেনারেল অব সাখাওয়াত হোসেনের সম্পদ ৩ কোটি ২৪ লাখ থেকে বেড়ে ৩ কোটি ৫১ লাখ টাকা হয়েছে। তাদের উভয়ের স্ত্রীদেরও কয়েক লাখ টাকার সম্পদ রয়েছে। নূরজাহান বেগমের সম্পদ ৬ কোটি ২০ লাখ টাকা থেকে বেড়ে ৬ কোটি ২৪ লাখ টাকা হয়েছে। তবে তার স্বামীর সম্পদ ২ কোটি ৮৮ লাখ থেকে কমে ১ কোটি ৩৭ লাখে নেমেছে। উপদেষ্টা বিধান রঞ্জন রায়ের সম্পদ ৪ কোটি ৪৬ লাখ থেকে বেড়ে ৫ কোটি ৮৩ লাখ টাকা হয়েছে। তার স্ত্রী রমা সাহার সম্পদও প্রায় ৩ কোটি ৪০ লাখ টাকা। উপদেষ্টা ফরিদা আক্তারের সম্পদ ৮১ লাখ থেকে বেড়ে ১ কোটি ২ লাখ টাকা হয়েছে। এদিকে শারমিন এস মুর্শিদের সম্পদ তালিকার অন্যতম সর্বোচ্চ। ২০২৪ সালে তার সম্পদ ছিল ১০ কোটি ৬৫ লাখ টাকা, যা ২০২৫ সালে বেড়ে হয়েছে ১০ কোটি ৯৩ লাখ টাকা। তার স্বামী হুমায়ুন কাদের চৌধুরীর সম্পদের পরিমাণও ৮ কোটি ৩৫ লাখ টাকার উপরে। ধর্ম উপদেষ্টা খালিদ হোসেনের সম্পদ ৮৮ লাখ থেকে বেড়ে ১ কোটি ১৩ লাখ টাকা হয়েছে। অন্যদিকে সুপ্রদীপ চাকমার সম্পদ ২০২৫ সালে ১ কোটি ২৬ লাখ থাকলেও ২০২৫ সালে তা কিছুটা কমে ১ কোটি ৯ লাখে দাঁড়িয়েছে।
ব্যবসায়ী ও উপদেষ্টা শেখ বশির উদ্দিন এই তালিকার সবচেয়ে ধনী ব্যক্তি। তার ২০২৪ সালের সম্পদের পরিমাণ ছিল ৯১ কোটি ১০ লাখ টাকা, যা ২০২৫ সালে বেড়ে দাঁড়িয়েছে ৯১ কোটি ৬৫ লাখ ১০ হাজার ৮৯৫ টাকায়। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সম্পদ ২ কোটি ২৬ লাখ থেকে সামান্য কমে ২ কোটি ১৫ লাখ টাকা হয়েছে। তবে তার স্ত্রী নুসরাত ইমরোজ তিশার সম্পদ ২০২৫ সালে বেড়ে দাঁড়িয়েছে ২ কোটি ৯৯ লাখ টাকায়। তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদের ২০২৪ সালে কোনো টিআইএন ছিল না। ২০২৫ সালে তার সম্পদ দেখানো হয়েছে ১৫ লাখ ৩৪ হাজার টাকা। উপদেষ্টা মাহফুজ আলমের সম্পদ ৪ লাখ ২০ হাজার থেকে বেড়ে ১২ লাখ ৭৬ হাজার টাকা হয়েছে। বিশেষ সহকারী আব্দুল হাফিজের সম্পদ ১২ কোটি ৭২ লাখ থেকে বেড়ে ১৩ কোটি ৫৭ লাখ টাকা হয়েছে। তার জাতিসংঘে থাকাকালীন আয়ের অর্থও এখানে যুক্ত। ডক্টর খলিলুর রহমানের সম্পদের হিসাব ডলারে দেওয়া হয়েছে, যা প্রায় ৪৬ লাখ ৩৫ হাজার ইউএস ডলার এবং সঙ্গে কিছু নগদ টাকা। লুৎফে সিদ্দিকী কোনো সরকারি সুবিধা নেন না বিধায় তার তথ্য এখানে নেই এবং আলী রিয়াজ দেরিতে যোগ দেওয়ায় তার বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়নি। এই ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সম্পদের বিস্তারিত খতিয়ান। এই হিসাব প্রকাশের মাধ্যমে জনগণের কাছে সরকারের দায়বদ্ধতা ও স্বচ্ছতার একটি বহিঃপ্রকাশ ঘটেছে। আজ এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।